তো আমি এখন আমার সমস্ত জিনিসগুলো বাইর করব। এইগুলো হচ্ছে আমার প্লে বাটন, এটা হচ্ছে গোল্ডেন আর তিনটা হচ্ছে সিলভার, ঠিক আছে। লাইফের ফার্স্ট টাইম মনে হয় এটাই আনছিলাম, যাই হোক এটা আমি কুইলা দেখি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থায় ভালো। তো গাইস সবাই অনেকেই অনেক রকম ব্লগিং করে, তো আমার এর পর্যন্ত কোনো রকম একটা ব্লগিংও আমি করি নাই। আমি অনেকবার <laughs> মানে কয়েকবার প্লে বাটনও পাইলাম, তারপরে তো আমি ব্লগিং টগিং কিচ্ছু করি নাই। আবার এই পিসি সেট আপ করলাম, তখনও আমি ব্লগিং করি নাই। তো ভাবলাম আমার একটা ব্লগিং করার দরকার, হয়তো তোমরা এই ব্লগিংটা দেখা তোমরা অনেক মোটিভেট হইতে পারো, যারা অনলাইনে কাজ মানে তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চাও তারা হয়তো মোটিভেট হইতে পারো। তো তোমাদেরকে আমি কিছু জিনিস দেখাবো, ভাবলাম এই বিষয়েই তোমাদের ব্লগিংটা কইরা দেখাই। তো ফার্স্ট অফ অল এটা হচ্ছে আমার পিসি, এটা আমি সেট আপ করছিলাম। তো সেট আপ করার পরেও হচ্ছে আমি কখনো মনে করেন এই ব্লগিং করি নাই, যদিও আমি এটা সম্পর্কে মানে যেখানে যেখানে গেছি এটা বানাইছি, ভিডিও করছি, তারপরে তো এটা ব্লগিং করে আপলোড দেই নাই আমি। তো ভাবলাম আজকে তোমাদেরকে এই ছোট্ট একটা ব্লগিংয়ের মাধ্যমে আমি তোমাদের আমার এই জিনিসগুলো দেখাই দিই। তো গাইস আমি ফার্স্ট অফ অল এই ছাবিটা নিলাম। তো এইটা হচ্ছে আমার কেস, যাই হোক। তো গাইস আমি মানে আমার এই ঘরের মধ্যে তোমাদেরকে আগে দেখাই, আমি ঘরের মধ্যে কোনো রকম সেট আপ করে নাই, এই জন্য আমার প্লে বাটনগুলা এখানে কোথাও ঝুলাই নাই। ভাবলাম এই বোর্ড দিয়ে একদম ঘরটারে এ করে লাইমু, যেহেতু টিনের ঘর, আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া। তো ভাবলাম এখানে বোর্ড দিয়ে এ করবো, তারপর আমি সেট আপ টেট আপ করবো আমার রুমের মধ্যে, ঘরের মধ্যে, যাই হোক ব্যাপার না। তো তোমাদেরকে আমি হ্যাঁ আমার ক্যাশটা খুলি। তো এই যে দেখতেছো, এই এইখানে হচ্ছে আমার কষ্টের সমস্ত জিনিসগুলা। তো ফার্স্ট অফ অল এটা হচ্ছে অ্যাডসেন্স লেটার। মানুষে অ্যাডসেন্স লেটার পাইলেও কিন্তু ব্লগিং করে, যার ফলে তোমরা এই ভিডিওগুলো দেখে অনেকটা মোটিভেট হও, যারা মানে ভিডিও তৈরি করতে চাও, কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাও, তারা মোটিভেট হও। তো ভাবলাম আমিও তোমাদের কাছে শেয়ার করি। তো আমি এখন আমার সমস্ত জিনিসগুলো বাইর করব। এখানে দুইটা দেখতে পারছো অ্যাডসেন্স লেটার, আমার আরও দুইটা আছে, তবে ওই দুইটা কোথায় রাখছি এটা বলতে পারতেছি না এখন আপাতত। তো এইগুলো হচ্ছে আমার প্লে বাটন, যদিও আরও আসার কথা ছিল কিন্তু অনেক অনেক সমস্যার কারণে আমি পাই নাই সমস্তগুলা। তো দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, এটা হচ্ছে গোল্ডেন আর তিনটা হচ্ছে সিলভার, ঠিক আছে। তো আমি এক এক করে তোমাদেরকে সব কয়টাই খুইলা দেখাবো।
তো যাক ব্যাপার না, প্রথমে আমি প্রথমে আমি এটা যেটা আমি প্রথম লাইফের ফার্স্ট টাইম মনে হয় এটাই আনছিলাম। যাই হোক, এটা আমি খুইলা দেখি। তো তোমরা যে চ্যানেল থেকে দেখতেছো LD Laden gaming, এটা না, এটা না, এটা ফার্স্ট টাইম আমি আনি নাই। যাই হোক, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে যেটা যেটা পাইছি এটা তোমাদেরকে দেখাবো। তো লাইফের ফার্স্ট টাইম হচ্ছে আমি এই যে এই প্লে বাটনটা হচ্ছে আমি লাইফের ফার্স্ট টাইম পাইছিলাম অনেক কষ্ট করার পরে। আবার স্বপ্ন ছিল একটা প্লে বাটন, মানে কি বলবো, যদিও ক্যামেরা ক্লিয়ার আইতেছে না কারণ এত বেশি এ করি না, তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দেখানোর সত্ত্বে। এইটা মানে আমার ফার্স্ট টাইম স্বপ্ন ছিল একটা প্লে বাটন। এই প্লে বাটনটা আমার প্রথম স্বপ্ন পূরণ হয়েছে এই প্লে বাটনটা। যদিও প্লে বাটনটা ময়লা হয়ে গিয়েছে, তবে এটাকে ময়লা মোছার জন্য এই যে এই একটা জিনিস আছে যেটাতে ময়লা মোছা যাবে, সমস্যা নাই। যাই হোক, এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট। তারপর ওইটা পরে দেখাই। এই যে এটা হচ্ছে আরেকটা প্লে বাটন, দেখতেই তো পারতেছো। এটা আমার অন্য আরেকটা চ্যানেলের, ওইটাতে পাঁচ লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে। আর ওইটাও অন্য একটা চ্যানেলের, যেটা চার লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। তাছাড়া আমার আরও চ্যানেল আছে যেগুলার প্লে বাটন আমি পাই নাই এখনও। যাক ব্যাপার না, ইনশাল্লাহ কখনো না কখনো পাবো, আরও পাবো ইনশাল্লাহ। তো তোমাদেরকে দেখাই, তোমরা যারা মানে ক্রিয়েটর, শর্ট ক্রিয়েটর ক্রিয়েটর হইতে চাও, তোমরা অনেক ক্ষেত্রে ভিডিও ভাইরাল হয় না, এই জন্য তোমরা মোটিভেটগুলো নষ্ট করে ফেলো। কখনো এরকম করবা না, তোমরা সবসময় তোমাদের কাজ চালিয়ে যাইবা। মনে করবা তোমরা এখানে সফল সফল হতে আসছো, তো ভিউ না আসলেও তোমরা সবসময় কাজ করে যাইবা, কাজ করে যাইবা, দেখবা এক সময় না এক সময় তোমরা নিশ্চয়ই সাকসেস পাইবা। তো এইটা হচ্ছে আমার স্বপ্নের গোল্ডেন বাটন। এই যে এই জিনিসগুলা কিন্তু অনেকের স্বপ্ন, আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো আমার হাতে আছে। তো আমি এইগুলা নিয়ে কখনো ব্লগিংও করি নাই, বা হচ্ছে ব্লগিং করি নাই, বা সেলফিও তুলি নাই এইগুলা দিয়ে। যদিও এইটা দিয়া আমি গোল্ডেন বাটন মানুষের স্বপ্ন দেয়, এটা দিয়ে একটা ছবি তুলছিলাম, এই ছবিটা দিয়ে ওই যে এডিট করছি। যাই হোক, আমার ফেসটা এতটা ভালোভাবে দেখা যায় না, যদিও আমি ফেস রিভিল করি নাই, তারপরে তোমরা হালকা পাতলা দেখে নিলা। এই হচ্ছে আমার স্বপ্নের প্লে বাটন, আর এইটা হচ্ছে অ্যাডসেন্স লেটার, যেটা ছাড়া তোমরা কখনো ইউটিউব থেকে পেমেন্ট তুলতে পারবে না। যাই হোক, আর এই যে এই এইগুলাই সাইটটা আমার লাইফের অর্জন করা, কি আর বলবো। যাই হোক, আর এই যে এখানে দুইটা ফোন, আর আমি যে ফোন দিয়ে ভিডিও করতেছি এই ফোন, তিনটা ফোন, আর এটা হচ্ছে পিসি। তো আমি সাইটটা ডিভাইস দিয়ে মূলত আমি চ্যানেলগুলা কন্ট্রোল করি, চালাই। যাই হোক, তবে ভাই একটা কথা কি, তোমরা যে এই জিনিসগুলা দেখতে পারতেছো, তোমরা যদি চাও, ইচ্ছা করো, তাহলে তোমাদেরও স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তোমাদের শুধু ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করে কাজ করলেই তোমরা একদিন একদিন সাকসেস পাইবাই। যদিও তোমরা অনেকেই অনেক কিছু বলতে পারো যে এই চেয়ার, যাই হোক এই চেয়ার আমি নিজে নিজে মোটিফাই, মানে নিজে নিজে ইয়ে করলাম আর কি, বসার জন্য যাতে একটু আরাম হয়। আর আমি সবসময় বয়েস আবার এই ঘরের ভিতরেই দেই, বৈশা নিচে বসি, নিচে বৈশা দেন ভয়েস দেই মাইক্রোফোন দিয়া। এই আপাতত যে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি আমি, এটাই হচ্ছে আমার মাইক্রোফোন, হালকা দেখাইয়া দিলাম। তো যাই হোক, আশা করি তোমাদের কাছে ব্লগিংটা ভালোই লাগছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক করতে কিন্তু ভুলবা না, অবশ্যই লাইক করে দিবা। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালোই থাকবেন। তো আল্লাহ হাফেজ, টাটা।